আচ্ছা, আমরা আজকে তাহলে শিখবো যে বিজনেস কার্ড বা যে কোনো মোকআপ কিভাবে তৈরি করতে হয়। এই যে এটা একটা ছবি, এখন মনে করেন এই মোকআপটা আপনি বানাইতে আপনার অনেক সময় লাগবে বা কষ্ট হবে, বা আপনি এই ব্যাকগ্রাউন্ড পিকচারটা পাইতেছেন না, তখন আপনি এটা একটা ছবি, আমি জাস্ট এই দেখেন এটা কিন্তু এই সাইড থেকে দেখা যাচ্ছে, এটা একটা পিকচার। পিকচারটা আপনি সেভ করে এই ফটোশপে টেনে নিয়ে এসে এখানে ছেড়ে দিলেন। এখন আমি মনে করেন এই ব্যাকগ্রাউন্ডটা পাইতেছি না যে এই মোকআপটা বানাবো, কোথাও পাইতেছি না, তখন আমার এই কাজটাকে এর উপর আমি আবার ডিজাইন করব, এই ডিজাইনের উপরই করে আমি এটাকে একটা মোকআপের রূপ দিব। তো তার জন্য আমাকে প্রথম কি করতে হবে, এই রেক্টেঙ্গুলারে ক্লিক করলাম, এটা কিন্তু একটা পিকচার, এটা আমি লক করে রাখলাম। রেক্টেঙ্গুলারে ক্লিক করে এখানে একটা ক্লিক করব, এখানে লিখব 3.5 বাই, সরি এখানে পিক্সেল হবে না, এখানে ইঞ্চি হবে, IN, তারপরে এখানে লিখব 2, তারপরে স্পেস দিয়ে IN। এখানে ইলাস্ট্রেটরের মতো না, IN ইঞ্চি লিখলে ইঞ্চি হবে, পিক্সেল লিখলে পিক্সেল হবে। তারপর আমি ওকে দিব। তো দেওয়ার পরে আমার একটা মাপ আসলো, এইটা এই রেশিও অনুযায়ী কাজ করবো। কন্ট্রোল টি দিব, শিফট অলটা চেপে ধরে এটাকে বড় করব। আমি প্রথম কালারটা চেঞ্জ করে দিই। আমার এখানে কাজ হবে রাইট বাটন ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট। এটা মানে হলো আমি বাংলায় বোঝাই, আপনারা যেভাবে বুঝবেন। এই যে শেপটা, এই শেপটা ছবি তুলে নিল। এখন কি হবে, এখানে যদি ডাবল ক্লিক করা হয় তা এই ছবিটাই এখানে প্লে হবে। এখানে যাই ঘটুক না কেন, শেপ যদি গোলও হয়ে যায়, তারপরে এখানে ডাবল ক্লিক করলে এইটাই প্লে হবে। এই শেপটা একটা প্যাকেটের ভেতরে চলে গেল। এখন এটা শেপ না, এখন কিন্তু সে আনপ্যাক অবস্থায় নাই, আগে ছিল একটু আগে। এটা যখনই ডাবল ক্লিক করবে এটা আনপ্যাক হয়ে চলে যাবে। এখন আপনি কালারটা চেঞ্জ করতে পারবেন, কিন্তু এই অবস্থায় একটু আগে আমরা কালার চেঞ্জ করতে পারতেছিলাম, এখন কিন্তু সে অপশনটা নাই, এটা একটা প্যাকেটের ভিতরে চলে গেছে। যখনই আপনি এটাকে দেখতে চাবেন ডাবল ক্লিক করতে হবে। তাহলে আমার এই কাজটা আগে করে নিতে হবে সর্বপ্রথম। এখন আমার এই বিজনেস কার্ডটা ওইখানে বসাতে হবে। তো কন্ট্রোল টি দিয়ে আমরা এটা ট্রান্সফর্ম করে এটা ছোট বড় করতে পারি শিফট অলটা চেপে, কিন্তু আমি এটা যদি আলাদাভাবে করতে চাই তাহলে কন্ট্রোল চেপে আমি এক একটা কোণা ধরে করতে পারবো। দেখেন এই কোণাটা আমি কন্ট্রোল চেপে ধরছি, ধরে প্রত্যেকটা কোণা এখানে বসাই দিচ্ছি, এই বিজনেস কার্ডের সাথে মিশাই দিচ্ছি। একদম নিখুঁতভাবে করতে হবে। কন্ট্রোল প্লাস, তারপর আবার কন্ট্রোল প্লাস, তারপর আবার আমি কন্ট্রোল চেপে ধরছি, ধরে আমি এই বরাবর বসাই দিচ্ছি। এই নিচের দিকে কোনো সমস্যা আছে কি নাই, এইখানে একটু আছে, কন্ট্রোল চেপে ধরে এই বরাবর আমি বসাই দিচ্ছি। সো এইটা হয়ে গেল প্রায় শেষ। ইন্টার দিলাম, কন্ট্রোল মাইনাস মাইনাস মাইনাস। আচ্ছা, এখন আমি দেখি এটা ডাবল ক্লিক করে এরকম, এটা তো একটু শোয়াই দিছি, কাত করে দিছি, এরকম কাত অবস্থায় আসে নাকি সোজা অবস্থায় আসে? আমরা প্যাকেট করছিলাম সোজা অবস্থায়, তাহলে ক্লিক করলে অবশ্যই সোজা অবস্থায় আসার কথা, হয়ে গেল। আচ্ছা, পরেরটা কি আমরা আবার এখানে ক্লিক করে আবার সেই ইয়াটা নেব, 3.5 IN by 2 IN। আমরা কিন্তু এটাকে কপি করব না, ঠিক আছে, এটাকে কিন্তু আমরা কপি করতেছি না, কই আসলো এই। এখন যদি আপনি এই অবস্থায় রাইট বাটন ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট দেন, তাহলে এটা কি আসে দেখি। দেখেন কত ছোট আসছে, ফেটে যাবে আপনার ডিজাইনটা। কন্ট্রোল অল্টার জেড দিলাম, দিয়ে আগের জায়গায় ফিরে গেলাম। এই কালারটা আমি এই কালার নিলাম, সাদা করে নিলাম। নিয়ে এবার কন্ট্রোল টি দিয়ে ট্রান্সফর্ম এনে শিফট অল্টার চেপে ধরে আগে বড় করব। আচ্ছা, এটা এই বরাবর বড় করলাম, করে ইন্টার দিলাম। দিয়ে এবার আমি রাইট বাটন ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট এটা দিব। দিয়ে এখন এটা যেখানেই থাকুক না কেন, এটা তো আমি ইয়া করতে পারতেছি, তো কন্ট্রোল টি দিলাম, দিয়ে কন্ট্রোল চেপে ধরবো, শুধুমাত্র কন্ট্রোল দিলে এটাকে আমি আমার মতো মুভ করতে পারবো। তো এটা এখানে রাখলাম, এই কর্নারটা এখানে রাখলাম, এই কর্নারটা শুধু কার্ডের উপরে রাখবো, কার্ডটা ঢেকে যাবে এই, আর এটা এই বরাবর রাখলাম। তাহলে আমার এখানে নিখুঁতভাবে করতে গেলে জুম করতে হবে কন্ট্রোল প্লাস দিয়ে, তারপরে আমি আবার কন্ট্রোল চেপে ধরে এটা টান দিয়ে এই বরাবর রাখবো। যখনই কোনো ছবির বিজনেস কার্ড বা কোনো কিছু দেখবেন পছন্দ হয়েছে, সঙ্গে সঙ্গে আপনি এভাবে ইয়া করতে পারবেন। আচ্ছা, এই বরাবর রাখলাম, সো হয়ে গেল। এখানে কিন্তু একটু লাল দেখা যাচ্ছে, এই যে একটু, আমি চাইলে এটাকে আরেকটু টেনে বাড়াই দিতে পারি, সমস্যা হয় না। তারপরও একদম নিখুঁতভাবে এখন না করলেও সমস্যা নেই, ক্লায়েন্ট অত দেখবে না। এটাতে ক্লিক করে এই বরাবর, ক্লায়েন্ট কিন্তু এইসব কাজ জুম করে দেখে না, দূর থেকে দেখতে যেটা ভালো লাগবে সেটাই। আচ্ছা, এইটা কন্ট্রোল চেপে ধরে এই বরাবর দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। তারপর কন্ট্রোল 0 দিয়ে আমি ইন্টার দিচ্ছি। এখন আমি এটা দেখতে চাই যে এটা কেমন ভিউ আসে, এটাও ঠিক আছে। তাহলে আমি দেখি এটা আমার উপরের কার্ড, এটা আমার নিচের কার্ড। তো সবসময় মনে রাখবেন যে আমার ইম্পর্টেন্ট কোনটা, সামনের পার্টটা। তো সামনের পার্টটা কাছাকাছি রাখার চেষ্টা করবেন, ক্লায়েন্ট যাতে ক্লিয়ারলি দেখতে পায়। তাহলে এটা আমার সামনের পার্ট, এটাকে আমি লিখে দিলাম ফ্রন্ট কার্ড, ফ্রন্ট কার্ড, এটাকে লিখে দিলাম ব্যাক কার্ড। আচ্ছা, এখন এটা কোনটা, এটা হলো সামনের পার্ট। তাহলে এখানে ডাবল ক্লিক করলাম, ফাইল, প্লেস এমবেড, এখান থেকে আমার ডেস্কটপ, এখান থেকে বিজনেস কার্ড, ফন্ট, এটা নিয়ে আসলাম। শিফট অল্টার চেপে ধরে আমরা 3.5 বাই 2 নিয়েছিলাম, তাহলে 0.2 কেটে দিলাম, এই উপর থেকে টেনে কেটে দিছি কিন্তু, দিয়ে ইন্টার, তারপরে দিব ফাইল থেকে সেভ, দিয়ে কেটে দিব, দেখেন চলে আসছে। তারপরে আমি এটাতে যাব যে ফাইল থেকে প্লেস এমবেড, এখানে যাব, এটাতে 0.2 কেটে দিলাম, ইন্টার, কন্ট্রোল এস বা ফাইল থেকে সেভ দিয়ে কেটে দিব, দেখেন চলে আসছে। মকআপ কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। এইটা সাদা কালার বলে এরকম লাগতেছে, এখানে যদি অন্য কোনো ডিজাইন থাকতো তাহলে আরো বেশি ভালো লাগতো।